আসসালামু আলাইকুম। আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী। কি কচুরমুখি দিয়ে যাই রান্না করা হোক না কেন তা কিন্তু ভীষণ টেস্টি হয়, আর যদি চিংড়ি মাছ দিয়ে হয় তাহলে তো কথাই নেই, তাই না? চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ঝটপটভাবে এই রেসিপিটা তৈরি করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর হাঁড়িটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে কিন্তু আমি এখানে চিংড়ি মাছটাও দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় পেঁয়াজ আর তেলের সাথে যদি চিংড়ি মাছটাকেও ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আমি লবণ। লবণটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব আমি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, ওয়ান টিস্পুনের মতো রসুন বাটা দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব রসুনের কাঁচা গন্ধটা যে পর্যন্ত না যায়। এরপর আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। তা আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আমি বলেছি লাল মরিচের গুঁড়োটা একটু আগে দিলে ভালো হয়, তরকারি কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আমি এখানে একটু পানি, দিচ্ছি হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুনের মতো, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিব চিংড়ি মাছটা সহ। এতে করে কিন্তু মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আর আজকে কিন্তু আমি কচুরমুখিটা কোনো ভাপিয়ে নিব না, মানে সেদ্ধ করে নিব না। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবেই রান্না করি, কখনো কিন্তু খারাপ হয় না। মুখিটাও ভালো করে সিদ্ধ হয় আর গলাও চুলকায় না। আর এখন তো শীতকাল, শীতকালে কিন্তু কচুরমুখিটা খুব বেশি পাওয়া যায়, যদিও এখন সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালে কিন্তু বেশি ভালো পাওয়া যায় আর খুব সুন্দর টেস্টি হয়। তো আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এরকম একটা তরকারিতে একটু ঝোল না হলে কিন্তু সাদা ভাতের সাথে ভালো লাগে না খেতে। তো বলক চলে এসছে, এখন আমি শুধু অপেক্ষা করব কচুরমুখিটা সেদ্ধ হওয়া পর্যন্ত, আর কোনো কিছুই কিন্তু আমার এখানে বাকি নেই। ঢেকে রান্নাটা করব, তার ফলে কিন্তু কচুরমুখিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। কচুরমুখিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আর একটু ঝোলের পানিটা নামিয়ে কমিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।